মা আমাকে প্রশ্ন করতেছিল, এত উপর দিয়ে এটা কি দেখা যায়? মাকে আমি বিস্মিতভাবে মায়ের চাউনি, মায়ের দেখাকে ভেবেই নিলাম যে মা খুব অবাক হয়েছে, এটা কি, মানে জানার কৌতূহল। তো পুরো রাস্তায় মায়ের সঙ্গে ট্রেন জার্নিতে আমার অনেক ভালো লেগেছে, কারণ মা একের পর এক নতুন কিছু দেখতেছে আর আমাকে প্রশ্ন করতেছে। আমিও নাছোড়বান্দা মেয়ে, আমিও জিজ্ঞাসা করতেছি মাকে, মায়ের কেমন লাগছে এই একটা নতুন পৃথিবী, যে পৃথিবী মা এই প্রথম বের হয়ে দেখছে। এর আগেও হয়তো জার্নি করেছে মা, ট্রেন জার্নি একবার, এটা আমার হাজব্যান্ডকে রিসিভ করতে এসেছিলাম আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। আমার বিয়ের পর প্রথম যখন দেশে আসে তখন বাবা মা আমরা সবাই একসঙ্গে গেছিলাম। তার অনেক পিকচার, অনেক ভিডিও ফুটেজ ছিল, বাট আমার ফোনটা হারিয়ে যাওয়ার কারণে সবগুলো আমি মিস করে ফেলেছি। তো এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড এলাকা, হচ্ছে যেখানে মানে সারিবদ্ধ হয়ে কৃষ্ণচূড়ার ফুল গাছগুলো দাঁড়িয়ে আছে, গাছে ফুলগুলো, আর মাঝখানে উড়াল আর রোড, মানে উড়াল সেতু যেটাকে বলে, যেটার ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। মা বিস্মিত চোখে দেখছে আর আমাকে জিজ্ঞেস করছে আর আমার কাছে জানতে চাচ্ছে এটাও কি সম্ভব যে ওপর দিয়ে রাস্তা হয় আর সেই রাস্তার মধ্যে দিয়ে গাড়ি চলে। মা অবাক অবাক হয়ে দেখছে আর জিজ্ঞাসা করছে। আর এখানে অনেকগুলো রাস্তার সংযোগস্থল এক জায়গায়। তো মার এই চাহনি আর অজানাকে জানা, তারপরে রেল লাইনের নতুন নতুন কিছু দেখা, এইখানে আরও অনেক কিছু মা হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিল। মায়ের একটার পর একটা অচেনা সুন্দর একটা পৃথিবী দেখার যে আনন্দ, সেটা আমি এনজয় করতেছিলাম, কিন্তু মাকে বুঝতে দেইনি। মা আমাকে প্রশ্ন করছে, আমি আমার মতো উত্তর দিয়ে যাচ্ছি আর একটার পর একটা সৌন্দর্যকে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এইটা যে মায়ের মেয়ে হয়ে আমার কাছে কতটা আনন্দের, সেটা মানে একমাত্র আমি উপভোগ করেছি পুরো ট্রেন জার্নিতে। আর আব্বাকে মিস করেছি, কারণ এই দিনটায় যদি আব্বাও মায়ের পাশে থাকতো তাহলে আব্বাও এরকমই খুশি হতো। তবে আমার আব্বা জার্নিতে একটু বেশি দুর্বল ছিল, খুব বিরক্তি হয়ে যেত একটু জার্নি করলেই। তবে মা খুব স্ট্রং জার্নিতে, যেটা আমি প্রমাণ পেলাম, কারণ আমার সঙ্গে এ এখানে যে জার্নিটা করেছে বিশাল বড় একটা জার্নি, কারণ চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে আবার রাজশাহী ট্রেন, বিশাল বড় একটা জার্নি আর বিশাল বড় একটা ধৈর্যের ব্যাপার। তো মায়ের এই দেখাকে মা যে এনজয় করতেছিল, সেটা আমি মেয়ে হয়ে মাকে এইরকম একটা জার্নি উপহার দিতে পেরে খুবই খুশি। তো সবাই দোয়া করবে আমার মায়ের জন্য, আমার মা যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।